তিন লাখ উনিশ।
তিন লাখ উনিশ। এইটা তিন লাখ। আচ্ছা আচ্ছা, দেখেন তিন লাখ উনিশ, একটু মনে হয় বেশি হয়ে যায়, অল্প কিছু কমানো যায় না? কত?
দশ দশ।
একটা মরা কাঠে বলুন দাঁড়িয়ে আছেন, বিয়াল্লিশ হাজার কিনা, বিয়াল্লিশ হাজার কিনা ভাই, বুঝছেন?
মাটি নাই,
এখন বলছে আমি লাভ দেবো না।
মানে হাটের লাল গরুর মধ্যে সবচেয়ে বড় গরু মঞ্জু ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। চলে এসেছি রাতের গাবতলী হাটে। গাবতলী হাটের যে মাঝখানে রাস্তা আছে সেই রাস্তায় এখন দাঁড়িয়ে আছি। আজ শুক্রবার তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আপনারা জানেন যে এরই মধ্যে প্রচুর গরু কিন্তু হাটে উঠেছে, যেহেতু সামনে শবে বরাত, এ উপলক্ষে সাধারণ কিছু মানুষ এসেছে এবং ব্যাপারীরাও কিন্তু গরুগুলো এনেছে। কে কেমন গরু এনেছে এবং কেমন দাম চাচ্ছে একটু তুলে ধরতে চাই। আসুন। কি নাম বাবা?
আরফান।
গরু বিক্রি করতে আসছো? তুমি ভয় পাও না গরুকে দেখে? কোন গরু বিক্রি করবা?
এগুলো বিক্রি
এই দুটো বিক্রি করবা? আচ্ছা দেখি আমরা একটু দাম শুনি। তুমি এটা বিক্রি করবা আর ওইটা দাম কত? ও লালটাও বিক্রি করবা? এটা কত চাইবে?
হুম দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ। একটু বেশি হয়ে যায়, কমিয়ে দেওয়া যায় না? কত?
দুই লাখ দশ হলে বেচবো আপনি।
পনেরো লাখ দশ হলে বেচবো।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, এবার গাবতলী হাট জমছে। বিগ সাইজের একজন ব্যবসায়ীকে পাইছি। ও যদি গরুর দাম বলে ওখানে নিচে থেকে দেখা মুশকিল, আমি বরং ওরে কোলে নিয়ে ঘুরি, দাম বলুক। এটা বলবা? এটা কত?
হুম তিন লাখ তিন লাখ উনিশ।
তিন লাখ
তিন লাখ উনিশ।
তিন লাখ উনিশ। এইটা তিন লাখ। আচ্ছা আচ্ছা, দেখেন তিন লাখ উনিশ, একটু মনে হয় বেশি হয়ে যায়, অল্প কিছু কমানো যায় না? কত?
দশ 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 দশ
মানে দশ হাজার কম হবে। আচ্ছা তাহলে তিন লাখ নয় হাজার, ঠিক আছে।
দশ হাজার করবো।
এটার গোস্ত কতটুকু হবে জানো তুমি? কত? কয় মণ?
সাড়ে ছয়
সাড়ে ছয় মণ। আচ্ছা, এরপর এটা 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 বলবো, এই লালটা এটা কত?
উনিশ। দুই লাখ চল্লিশ।
ও এটা হচ্ছে দুই লাখ চল্লিশ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ব্যাপারই আমরা পেয়ে গেছি।
আরেকটা গরু আছে,
আরেকটা আছে কই সেটা? ও শোয়াটাও আছে দুই লাখ চল্লিশ। শোয়াটা থাক, শোয়াই থাক, শোয়াই থাক, একে নামায় দেই তাহলে সুবিধা হবে। এটা বাবা কত?
এটা উনিশ পাঁচ লাখ উনিশ।
পাঁচ লাখ উনিশ। এটা আলহামদুলিল্লাহ, এটা ভালো হয়েছে। পাঁচ লাখ উনিশ হাজারে খুব ভালো একটা গরু, এটা খুব দাম বেশি হয় না, এটা খুশি হয়ে গেলাম। তো মোটামুটি কতদিন থেকে ব্যবসা করা হচ্ছে এখানে বাবা?
এনে মুই তো ব্যবসা করে আর গরু ব্যবসা করে।
ও কয় বছর থেকে ব্যবসা করছো এখানে?
আগে মুইতের ব্যবসা করতাম আর গরু ব্যবসা করতাম,
ও আগে মহিষের ব্যবসা করতে, গরুর ব্যবসা করতে।
আর গরুর ব্যবসা। এখন খালি একদিন একদিন মুইতের ব্যবসা করে আর আর প্রতিদিন গরু ব্যবসা করে।
ও এখন একদিন করে শুধু মহিষের ব্যবসা করে আর প্রতিদিন গরুর ব্যবসা করে। আচ্ছা, এবার গাবতলী হাটের ভাইরাল ব্যাপারী, কি নাম তোমার?
আরফান।
আরফান। গাবতলী হাটের ভাইরাল ব্যাপারী লাস্টের যেটা পাঁচ লাখ উনিশ হাজার চাইলো, খুব অল্প দাম। আপনারা এসে ভাইরাল ব্যাপারীর কাছ থেকে কিন্তু গরু নেবেন। মাশাল্লাহ, হাটে কিন্তু একেবারে বিগ সাইজের কালো লাল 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 লাল, মানে কোরবানির উপযোগী যে গরুগুলো, সেই গরুগুলোই কিন্তু চলে আসছে। অকালু ভাই, ওই যে এটা একটু দাম বলেন।
হ্যাঁ ভাই, এটার দাম এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। বেচা কেনা করবেন কত সেটা বলেন।
বেচা কিনা ধরেন বিশ বাইশ হলে বেচন যাইব।
বিশ বাইশ।
হ্যাঁ
এটা কি চার মণ হবে?
হবে, চার মন হবে, একটু কম, দশটা কম হবে।
টানাটানি হবে হালকা, দশের কম হবে। আচ্ছা, শর্ট করে শুনে, এই যে মোটামুটি বিগ সাইজের আর একটা শাহিওয়াল না, এটা কত রাখবেন
এটা সত্তর,
বেচা কেনা?
বেচা কিনা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি দেওয়া লাগবে।
হুম,
আচ্ছা, তারপরে লালটা পঁচাত্তর, সত্তর, পঁচাত্তর।
লালটা পঁচাত্তর। হ্যাঁ,
তারপরে কালোর কালো
ওটা ওটা পঞ্চাশ,
পঞ্চাশ, তারপরে লাল এই যে এটা সত্তর, তারপরে লাল নব্বই, তারপরে ওই যে ওটা কি অ্যাশ কালার, এটা লাল,
লালটা সত্তর, তারপর লালটা নব্বই, এটা সত্তর।
এটা সত্তর, মানে সবগুলোই প্রায় সত্তর, খালি এটা নব্বই।
হ্যাঁ,
এটা কি কয় মণ পাবো এটা নব্বই যে বলতেছেন?
এটা সাড়ে ছয় মন হবে।
বেচা কেনা
বেচা কিনা ওরমই ধরেন দুই পাঁচ হাজার কম বেশি।
কম হবে, ছয় মণ, সাড়ে ছয় মণ হবে, তাহলে তো কম দাম হলো।
হ্যাঁ, সাড়ে ছয় মন বেশি।
হ্যাঁ, তাই আঠাশ হাজার, তিরিশ হাজার, ও সাড়ে সাতশো, তিরিশ হাজার।
কম দামে কিসের? সাড়ে সাতশো টাকা কেজি, তিরিশ হাজার টাকা মন, তিরিশ হাজার টাকা।
এই যে বিগ সাইজ কোরবানির উপযোগী গরুগুলো নিলে আমাদের কিন্তু এই ধরনের দামই পড়বে। প্রচুর গরু কিন্তু আজকে আছে, হবে শবে বরাত উপলক্ষে। চলেন, মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে সুঠাম দেহের গরু মানে আজকে কিন্তু সুখচান ভাই নিয়ে আসছে হাট কাঁপানোর জন্য। হ্যাঁ,
হাট কেমন কালকে ছিলেন কোতি?
ও
কালকে একটা ভিডিও দেখেন, আপনার মোবাইলে আছে, হাট কাঁপিয়ে দিয়ে গেছে।
আছে একেবারে।
হ্যাঁ, আটজন আটজন আছে, আটজনকে মারছে।
এটা কয়জন মারছে?
এটা মারেনি ভাই, না এখন মারেনি।
মারে নাই। তো আজকে এটা কত বেচার চিন্তা ভাবনা আছে?
এটা তো পঁয়ষট্টি বেচা চিন্তা ভাবনা, এখন দেখা যাক কত বেচা হয়।
মানে তিরিশ চল্লিশে বেচবেন?
না না চল্লিশও হবো না, এটা
কত? পঞ্চাশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, বলেন একটা কিছু।
পঞ্চাশের উপরে তো বেচা খেয়াল আমার।
পঞ্চাশের উপরে মোটামুটি কি সাড়ে চার মণ নাকি দশের বেশি আছে?
হ্যাঁ, না বেশি আছে দশের। হ্যাঁ
দশের বেশি থাকলে তো তাহলে তো হলে সাড়ে চার মণ হলেও তো পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ আসে না?
হুম
আচ্ছা আচ্ছা, মোটামুটি কাস্টমার কেমন আসতেছে আজকে?
ভাই এই গরুটা এই গরুটা বাহান্ন পর্যন্ত দাম দিছিল দাদা, বেশি নাই বুঝছেন।
হ্যাঁ, বেচেন নাই কেন?
মানে একটা জোড়া দিয়ে দাম ওরা আবার লেবু চিপতে গেছে, আর আরেকজন এক খবর মাইলে চলে গেছে বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা,
আর ওরা হা হা কি কাজ করলো
<laughs> হয় নাই না?
বুঝছেন।
আচ্ছা, তাহলে এটা পঞ্চাশের আশেপাশে কথাবার্তা বলে এটা নিতে পারবে।
যে যে এই যে কালো মানিক, ডবল বডির গরু, অন্তর ভরা গরু।
ওকে, এরপরে আর কি আছে? কালো মানিক, কালো মানিক, এটা কি অন্তর ভরা?
হ্যাঁ অন্তর ভরাই, তেজি গরু, তেজি গরু।
কই অন্তর ভরা আছে? অরিজিনাল তেজি, তেজি আছে ঠিক।
হ্যাঁ
ও না আছে, তেজি তো আছেই মনে হচ্ছে যে, একটু দেখি। ও লাফাচ্ছে কি?
আচ্ছা, আর একটা কথা কই, দেখবেন যে কয়েকটা গরু কুইজাই থাকে না, কুইজাই থাকে না, ওইটা কিন্তু গেছে গা।
হ্যাঁ, কুজে হয়ে থাকে। হ্যাঁ,
আর তেজি গরু নিলে গোস্তর ওইটাই বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লাফা ঝাফা করে এই জন্য না?
হ্যাঁ বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এইটা এটা কত দিবেন?
হ্যাঁ
এটা কত দিবেন?
এটা দাম একশো পনেরো চাই ভাই, একদম একদম একশো পাঁচ।
হ্যাঁ, একদম একশো পাঁচ, একশো পাঁচ। আর পাশেরটা লাস্ট, এটা কত?
এটা দাম চাচ্ছি একশো দশ পনেরো যাই চাই, একদম একশো তিন, একদম।
একশো তিন। আচ্ছা, একশো তিন, একশো তিন, লাস্টে একশো তিন। এবং অন্য অন্য গরুগুলো দেখা হলো, বেশ ভালো লাগলো।
কি তেমন মতো কথাও তো ফেলে দেওয়া যাবে না।
হ্যাঁ,
কারণ আপা আমাকে দুই হাজার টাকা লাভ দিবেন তো, না তা আমি দিব। এর মধ্যে আবার আবার ভেজাল বাদিয়েছে, আমার অরিজিনালি কিনা বিয়াল্লিশ হাজার, একটা মরা কাঠে বলুন দাঁড়িয়ে আছেন বিয়াল্লিশ হাজার কিনা, বিয়াল্লিশ হাজারই কিনা ভাই বুঝছেন।
আচ্ছা, মাটি না ইট।
এখন বলছে আমি লাভ দেবো না। এই তো ভাই দিকে।
মানে তো তাহলে আর কি হইলো রিপন ভাই, তার কি হইলো?
হ্যাঁ, অনেকক্ষণ ধরে ই হচ্ছে, এখন এটা কি করবে না করবে বুঝতে পারছি না। এখন এখন অপেক্ষায় আছে যে দেখা যাক কথাবার্তা বলে তারপরে হয় কিনা। মাশাআল্লাহ, মানে হাটের লাল গরুর মধ্যে সবচেয়ে বড় গরু মঞ্জু ভাই নিয়ে আসছে। এটা কি কি জন্য নিয়ে আসছেন আপনি এটা?
এটা নিয়ে আইছি, সবাইকে শখ করছে একটা বড় গরু দিতে সবাই বাগা দিয়ে খাইতে পারি, সবাই এক লগে মিল করে।
আচ্ছা,
এই যে বড় গরু ভাই সে কথা বলছে, এই জন্য বড় গরুটা নিয়ে আইছি।
সেই জন্য বিগ সাইজের গরু। এটা কয় মণ, কয় মণ টার্গেট করছেন আপনি?
সাত মনের উপরে আসে, নিচে নাই।
সাত মনের উপরে না? কেমন কি বলতেছে আজকের বাজারে?
এটার দাম চাইলে মনে হয় আড়াইশো দাম চাই, ওটা চাই লাভ হবো না, দুই পঁয়ত্রিশ বেশি।
হ্যাঁ
আর যদি মানুষ দামাদামি না করে দুই লাখ বিশ হাজার হলে দিয়ে দেবেন।
আর একটু কমান, কাস্ট ক্রেতার আগে ডাক দেন, আর একটু কমান।
না না, আর ওই যে মুদনা লাস্টে ফিনিশিংটা দিয়ে দিলাম, ওই মঞ্জু ভাই আড়াই লাখ দাম চাই, তো মঞ্জু ভাই দুই পাঁচ হাজার কম তো দিবই।
হ্যাঁ হ্যাঁ,
ওই কামটা আমি আগেই সারলাম দুই লাখ বিশ।
দুই লাখ বিশ, মাশাল্লাহ। আর এরপরে গরুটা একটু আসতে চাই এদিকে, এই যে আরেকটা পিটা গরু আছে, এটা নিয়ে অনেকক্ষণ ধরে কথা হচ্ছিল এরই মধ্যেই। তো যাই হোক, যা হয়েছে হচ্ছে সেটা তো আমার রেকর্ড নেই। এটা লাস্ট কত বলে দিচ্ছেন আপনি বলেন তো?
এটা তেত্রিশ বলে দিছি।
তেত্রিশ, তেত্রিশ বলে দিছে। যাই হোক, একটা দাম হচ্ছে, এখনো বলা যাচ্ছে না যেহেতু দামাদামি হচ্ছে, হয়তো বা শেষ পর্যন্ত কেমন কি হয়। এটা চার মণ পার হবে?
হ্যাঁ, চার মণ পার আছে।
পার আছে না? দাঁত হয়েছে তো মনে হয় না?
হ্যাঁ, দাঁত আছে,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক এটাও গেল। আর একটা ক্রস আছে, আর বাটি ক্রস আছে, ওই ক্রসই একবারে।
বাটি করা আছে।
আর এই যে একটা দেশাল আছে, এটা কত নেবেন ভাই?
এটার দাম চাই পনেরো দশ, ওটা দাম চাইলাম নাই, একশো তিন হলে দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, একশো তিন, একশো তিন সমান সমান করেন,
হুম, সমান সমান করলে তো আর ওই কাম হইতাছে না, ওই তিন হাজার হইলে পেটও সাইডে বাদ যাইতো।
মানে আজকের জন্যই, মানে সমান সমানও দেওয়া যায় আর কি শেষ বেলায়।
সমান সমান দিলে ওই ফায়দা হয় না,
আচ্ছা, এরপর পিছনে দামর দামর।
ওটার দাম ওর।
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি আজকে কি সাধারণ কাস্টমার আসতেছে, চলছে?
হ্যাঁ চলছে, বেচছি। এখন এই কয়টা গরু আছে এগুলো বেচা কিনে হয়ে যাবো গা।
হ্যাঁ
তবু আপনারা সবরাতের জন্য আসবেন, আমার গরু আইব শনিবারের দিন রাতে, আমরা আমার এনে গরু পাবেন, এখন তোর ভরপুর গরু পাবেন।
হ্যাঁ, ভরপুর।
হ্যাঁ
শনিবার রাত এবং রবিবার গরু কিনবে, সোমবার।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা হ্যাঁ সোমবার শনিবার আমি আপনার গরু দিতে পারবো, সমস্যা।
আচ্ছা ইনশাল্লাহ দর্শক নিয়ে নেবেন। শেষ করলাম, আল্লাহ হাফেজ।